আসসালামু আলাইকুম, আমি Dr.Adnan Islam, চক্ষু বিশেষজ্ঞ এবং surgeon। চোখ দিয়ে পানি পড়ছে, কেন পানি পড়ছে জানেন না, যে না সবসময় চোখ দিয়ে পানি পড়ছে, তাহলে সেটা কিন্তু অন্য রোগ, সেটা নেত্রনালী কোনো একটা সমস্যা। তো যেটাই হোক, আপনারা একটা বাসায় বসে কিন্তু একটা ম্যাসাজ করতে পারেন, নেত্রনালীর একটা ম্যাসাজ করতে পারেন। সেটা হচ্ছে যে এই দুটো আঙুল, এটা হচ্ছে কি চোখের এই ভিতরের দিকে দিয়ে এইদিকে প্রেস, এইদিকে প্রেস, এই যে এইদিকে প্রেস, এরকম নিচের দিকে, ঠিক আছে, এদিকে প্রেস করে নিচের দিকে, এদিকে প্রেস করে নিচের দিকে, দুই আঙুল দিয়ে যদি করেন, এই যে এইভাবে হচ্ছে গিয়ে প্রেস করবেন। হ্যাঁ, আমাদের নেত্রনালী যেই জায়গাটা, সেই স্যাকটা কিন্তু একটা ড্রপারের মতো। তো সেই ড্রপারের মধ্যে যদি হচ্ছে কি আপনি এরকম চাপ দেন, তাহলেই চোখ থেকে সে পানিটাকে চুষে নিবে, চুষে নিয়ে হচ্ছে কি নাকের মধ্যে পাঠিয়ে দিবে, যদি আপনার নেত্রনালী ইনটেক থাকে। আর নাকের যে আমরা শ্বাস নিচ্ছি, এটা একটা ভ্যাপোরাইজ করে ফেলবে। এই জন্যই যদি আপনি হচ্ছে কোনো আয়নার সামনে যদি হচ্ছে নিঃশ্বাস নেন, তাহলে হচ্ছে ওই ঘোলাটা হচ্ছে গিয়ে আসে, সেই বাষ্পটা আসে। সবাই ভালো থাকবেন।